আমি যে নতুন কাজ করছি সেখানে যে আমাকে অডিশন দিতে হয়নি সেটা আমার অনুরাগের ছোঁয়ার জন্য, কারণ
জন্যই, একদমই তাই।
জীবনের সঙ্গে তো বোধহয়।
আমি শুধু মেমোরি নিয়ে যাচ্ছি না, এখান থেকে সব থেকে স্পেশাল গিফটও নিয়ে যাচ্ছি।
আচ্ছা।
ইউএসপিটা আমার মনে হয় ইউনিটি, কারণ সবার মধ্যে ইউনিটি না থাকলে একটা serial তো এত বছর চলতে পারে না। আর টেকনিশিয়ানসদের মধ্যে বলো, আর্টিস্টদের মধ্যে বলো, সবাই কোনো না কোনোভাবে প্রত্যেকটা হার্ডলস ক্রস করে আজকে 4 বছর হয়েছে প্রজেক্টটা। টেলিকাস্ট মানে 4 বছর অবধি হবে, টেলিকাস্ট তো ডিসেম্বর অবধি হচ্ছে, 4 বছর অবধি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 বছর, 4 বছর
অ্যান্ড প্রথম দিকে আমরা সবাই ছিলাম একসাথে, একটা অন্য টিম ছিল, কিন্তু পরের দিকেও যখন ফেজ 2টা শুরু হয় তখনও মানে আমি যেখানে যেখানে ইন্টারভিউ দিচ্ছি আমি সব জায়গায় তখনও বলে গেছি যে অনুরাগের ছোঁয়া দেখুন, কারণ তখন আমার মনে হতো এটা আমারই প্রজেক্ট, আর সত্যি এটা আমারই প্রজেক্ট। আমাকে এটা অনেক পরিচিতি দিয়েছে। আমি যে নতুন কাজ করছি সেখানে যে আমাকে অডিশন দিতে হয়নি সেটা আমার অনুরাগের ছোঁয়ার জন্য, কারণ তারা আমার কাজটা দেখেছে এবং আমি এই প্রজেক্টটার কাছে চিরঋণী।
জন্যই, একদমই তাই।
তো এটা আমার তো আজকের দিনটা আমি শুটিং এর থেকে ফাঁক পেয়ে 15 মিনিটের জন্য আমি বলছি আমাকে 15 মিনিটের জন্য যেতে দাও, তো আমাকে ওরা অ্যালাউ করেছে এবং আমি এসেছি এবং I feel very blessed that I am a part of this project. We both are a part of this project.
এই মাইল যেতে বোধহয়।
আমি শুধু মেমোরি নিয়ে যাচ্ছি না, এখান থেকে সব থেকে স্পেশাল গিফটও নিয়ে যাচ্ছি
আচ্ছা।
হ্যাঁ সত্যি, because we found love, we found a kid, we found our home, we found our car, সবকিছু এই প্রজেক্টটা থেকে।
এই প্রজেক্টটা থেকে।
অ্যান্ড তাই এই প্রজেক্টটা আমাদের মাথায় থাকবে সব সময়।
4 বছর মানে অনেকটা, অনেকটা সময়, অনেকটা সময়, অনেকটা সময়, একদম তাই।
অনেক কিছু হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়, অনেক কিছু হয়ে গেছেও, ডিটেলস আর না বলাই ভালো, তবে ইট ওয়াজ ফান।
শোনবার ইচ্ছা রইল।
হ্যাঁ।